মুসলমান ভাইয়েরা আমার, ও শিমুলদাইর এলাকার বাবারা, ও কলিজার টুকরা যুবক ভাইয়েরা, দিলের কানটা লাগায় শোনো বাবা। বলতেছিলাম দুইটা দল হয়ে যাবে।
বলতেছিলাম দুইটা দল হয়ে যাবে।
আল্লাহ পাক সূরা ইনফিতারের তেরো চোদ্দ নম্বর আয়াতে বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম।
আল্লাহ পাক সূরা ইনফিতারের তেরো আয়াতে বলেন,
যারা নেক কাজ করবে তারা জান্নাতি, আর যারা বদ আমল করবে, খারাপ কাজ করবে তারা জাহান্নামী।
যারা নেক কাজ করবে তারা জান্নাতি, আর যারা বদ আমল করবে তারা জাহান্নামী।
আর জান্নাতে যারা যাবে তারা একে অপরের সাথে কথা বলবে, একই বাজারে বাজার করলাম, একই সাথে চলাফেরা করলাম, একই সাথে শিমুলদাইর মাদ্রাসার মাহফিলে পাশাপাশি বসে বয়ান শুনলাম, কিন্তু তোমরা জাহান্নামে আর আমরা আজকে জান্নাতে।
আর জান্নাতে যারা যাবে তারা একে অপরের সাথে কথা বলবে। একই বাজারে বাজার করলাম, চলাফেরা করলাম, একই সাথে পাশাপাশি বয়ান শুনলাম, কিন্তু তোমরা জাহান্নামে আর আমরা জান্নাতীরা চিৎকার করে কাঁদবে আর ডেকে ডেকে বলবে, ক্বালু লাম নাকু মিনাল
কারণ কি জানতে চাই? জাহান্নামীরা চিৎকার করে কাঁদবে আর ডেকে ডেকে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। দুনিয়াতে তোমরা নামাজ পড়ছো আর আমরা নামাজ পড়ি নাই, নামাজ না পড়ার কারণে আজকে জাহান্নামে আসছি।
তোমরা নামাজ পড়ছো, নামাজ পড়ি নাই, নামাজ না পড়ার কারণে আজকে জাহান্নামে আসছি।
সুতরাং জান্নাতি যারা হবে তাদের দুনিয়াতে চেনার মাধ্যম হচ্ছে যারা নামাজি।
সুতরাং জান্নাতি যারা হবে তাদের দুনিয়াতে চেনার মাধ্যম হচ্ছে যারা নামাজি।
যারা নামাজি এরা কিয়ামতের ময়দানে ফায়সালার পর কি হবে?
যারা নামাজি তারপর কি হবে?
জান্নাতি। সুতরাং জান্নাতি মানুষদের এক নম্বর আলামত, বুঝেন নাই কথা, জান্নাতীদের এক নম্বর আলামত কি?
জান্নাতি। সুতরাং জান্নাতি মানুষদের এক নম্বর আলামত, জান্নাতীদের এক নম্বর আলামত কি?
নামাজি হবে। এই ব্যক্তিটা যদি নামাজি হয়, আপনার মনের ভিতরে আশা রাখবেন এই ব্যক্তিটা জান্নাতি।
নামাজ হবে। এই নামাজি হয়, আপনার মনের ভিতরে আশা রাখবেন এই ব্যক্তিটা জান্নাতি।
কারণ কুরআনুল কারীমের ভাষায় যারা জাহান্নামে যাবে তারা নামাজ পড়ে নাই, আর যারা নামাজ পড়ছে ভুল হোক, আপনি দোয়া কালাম ঠিক মতো পারেন না, শেখার চেষ্টা করেন, শেখার চেষ্টা করেন, কন্টিনিউ নামাজ পড়েন, আল্লাহ পাক কবুলের মালিক, ঠিক কিনা?
কুরআনুল কারীমের ভাষায় যারা জাহান্নামে যাবে তারা নামাজ পড়ে না। আর ভুল হোক, আপনি দোয়া কালাম ঠিক মতো পারেন না, শেখার চেষ্টা করেন, শেখার চেষ্টা করেন, কন্টিনিউ নামাজ পড়েন, আল্লাহ পাক কবুলের মালিক, ঠিক কিনা?
দ্বিতীয় নাম্বারে তারা বলবে, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন।
তারা বলবে, ওয়ালাম
দ্বিতীয় নাম্বার তারা বলবে, আমরা মিসকিনদেরকে খাবার দিই নাই, মিসকিনদের খোঁজ খবর নেই নাই।
দ্বিতীয় নাম্বার তারা বলবে আমরা খাবার নাই, মিসকিনদের নাই।
এমন অনেক ধনী মানুষ আছে লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করে, কিন্তু বাড়ির পাশে এতিম বাচ্চা যারা আছে, এতিম দুঃখী যারা আছে, তাদেরকে খোঁজ খবর নেয় না, ঠিক কিনা?
এমন অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করে, কিন্তু বাড়ির পাশে এতিম বাচ্চা যারা আছে, এতিম দুঃখী যারা আছে, তাদেরকে
আল্লাহ রসুল বলে, এতিমরে ভালোবাসো, কারণ আমি নবীও এতিম, আমার আমি নবীরও মা বাবা নাই, আমি এতিম নবীর উসিলায় যদি এতিমরে মোহাব্বত করো, আমি নবীরেই যেন মোহাব্বত করলা।
আল্লাহ রাসূল বলে, এতিমরে ভালোবাসো, কারণ আমি এতিম, আমার মা বাবা নাই, আমি এতিম নবীর উসিলায় যদি এতিমরে মহব্বত করো, আমি নবীরাই যেন করলাম।
আল্লাহ রসুল বলেন, এতিমের সাথে কখনো বেয়াদবি করবা না, এতিমের খোঁজ খবর নাও।
আল্লাহ রাসূল বলেন, এতিমের সাথে কখনো বেয়াদবি করবে না, এতিমের খোঁজ খবর নাও।
এই যে কোরআনুল কারীমের ভিতরে আসছে, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, এতিমদের খানা দেই নাই।
এই যে কোরআন কারীমের ভিতরে আছে, ওয়ালাম নাকুনু মিসকিন, এতিমদের খানা দেই নাই।
এতিমদের খানা না দেওয়ার কারণে, এতিমদের খোঁজ খবর না নেওয়ার কারণে আজকে আল্লাহর জাহান্নামে আমরা আসছি।
এতিমদের খানা না দেওয়ার কারণে, এতিমদের খোঁজ খবর না নেওয়ার কারণে আজকে আল্লাহর জাহান্নামে আমরা নবীজি বলেন, আমিও এতিম।
নবীজি বলেন, আমিও এতিম। কেমন এতিম ছিলেন আমার আপনার নবী জানেন নাকি?
কেমন এতিম ছিলেন আমার আপনার নবী জানেন নাকি?
নবীজি আমার এমন এতিম, আল্লাহ পাক রব্বুল আলামিন দোস্তরে বুঝায়, ও নবী মন খারাপ করিয়েন না, এতিম করে বানাইলাম যেন দুনিয়ার কোনো মানুষ বলতে পারে না আমরা এতিম ছিলাম, অসহায় ছিলাম, এজন্য নামাজ পড়তে পারি নাই, এজন্য দিন মানতে পারি নাই।
নবীজি আমার এমন এতিম, আল্লাহ পাক রব্বুল আলামিন করে বুঝায়, ও নবী মন খারাপ করিয়েন না, এতিম করে বানাইলাম যেন দুনিয়ার কোনো মানুষ বলতে পারে না আমরা এতিম ছিলাম, অসহায় ছিলাম, এজন্য নামাজ পড়তে পারি নাই, এজন্য নাই।
আল্লাহর রসুল আপনার এতিম বানায় পাঠাইলাম যেন দুনিয়ার এতিম মানুষরাও আপনারে দেখে দেখে শিখে, আপনারে অলরাউন্ডার লিডার মেনে মেনে যেন চলে।
আল্লাহ রসুল আপনার এতিম বানাইলাম যেন দুনিয়ার এতিম মানুষরাও আপনার শিখে, আপনারে অলরাউন্ডার লিডার মেনে মেনে যেন।
এমন ইয়াতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, তারপরেও কত মারা মারলো তারে দুশ্মনে।
এমন ইয়াতিম নবী পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, তারপরেও কত মারা মারলো তারে দুশ্মনে।
নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
কে তরাবে পুলসিরাত মিজানে।
চলো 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 মমিন, চলো নবীর সন্ধানে।
চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে।
চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।
কে তরাবে পুলসিরাত মিজানে।
নবী ছাড়া কিয়ামতের ময়দানে আপনারে আমারে জান্নাতের দরজা পর্যন্ত নেওয়ার ক্ষমতা কারো থাকবে না, ঠিক কিনা?
নবী ছাড়া কিয়ামতের ময়দানে আপনারে আমারে জান্নাতের দরজা নেওয়ার ক্ষমতা কারো থাকবে না, ঠিক কিনা?
আপনি পীর মানেন, অসুবিধা নাই, অবশ্যই হক্কানি পীররে মানবেন, কিন্তু পীর আপনারে সুপারিশ করে জান্নাত পর্যন্ত নিতে পারবে না, সেই ক্ষমতা থাকবে না।
আপনি পীর মানেন, অসুবিধা নাই, অবশ্যই হক্কানি পীররে মানবেন, পীর আপনারে সুপারিশ করে জান্নাত নিতে পারবে না, সেই ক্ষমতা থাকবে না।
কিয়ামতের ময়দানে সবাই নবীদের কাছে দৌড়াবে, ওলিদের কাছে দৌড়াবে, কিন্তু সবাই ফিরায় দিবে।
কিয়ামতের ময়দানে সবাই নবীদের কাছে দৌড়াবে, ওলিদের কাছে দৌড়াবে, কিন্তু সবাই ফিরে দিবে।
তারা নিজেরা নাফসি নাফসি বলতে থাকবে, আজকে আমার কোনো ক্ষমতা নাই, আজকে আমি সুপারিশ করার সাহস রাখি না, যোগ্যতা রাখি না।
তারা নিজেরা নাফসি নাফসি বলতে থাকবে, আজকে আমার কোনো ক্ষমতা নাই, আজকে আমি সুপারিশ করার সাহস রাখি না, যোগ্যতা রাখি না।
রহমাতুল্লিল আলামিনের কাছে সবাই চলে যাবে, নবীজি আজকে আপনি ছাড়া সুপারিশ করার কেউ নাই।
রহমাতুল লিল আলামিনের কাছে সবাই চলে যাবে। নবীজি আজকে আপনি ছাড়া সুপারিশ করার কেউ নাই।
নবীজি আমার সেজদারত থাকবেন, নবীজি আমার যখন সেজদায় কান্না করতে থাকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকবেন, হাবিব মাথা উঠান, দুনিয়াতে আপনি অনেক কাঁদছেন, দুনিয়াতে অনেক চোখের পানি ঝরাইছেন, কিন্তু কিয়ামতের ময়দানে আজকে আমি আল্লাহ আপনারে চোখের পানি ছাড়তে দিব না।
নবীজি আমার সেজদারত থাকবেন, নবীজি আমার যখন সেজদায় কান্না করতে থাকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকবেন, হাবিব মাথা উঠান, দুনিয়াতে আপনি অনেক কাঁদছেন, দুনিয়াতে অনেক ঝরাইছেন, কিয়ামতের ময়দানে আজকে আমি আল্লাহ আপনারে চোখের পানি
আপনি আজকে সুপারিশ করবেন আর আমি আল্লাহ জান্নাতের ভিতরে ঢুকায় দিব।
আপনি আজকে সুপারিশ করবেন আর আমি আল্লাহ
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যাহার আগমনে ধন্য, যাহার আগমনে ধন্য হলো মানব কুল, সকল নবীর সেরা নবী মুহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মুহাম্মদ রাসূল।
যাহার আগমনে যাহার আগমনে মানব নবীর সেরা নবী রাসূল, সকল নবীর সেরা নবী রাসূল।
নবী যদি না আসিত এই জগতের কিছু না হইত, নবী যদি না আসিত এই দুনিয়ার কিছু না হইত, সেই নবীরে মেনে চলো সফলতা পাবে উভয় জগতে, ঠিক কিনা?
নবী যদি না আসিত এই জগতের না হইত, নবী যদি না আসিত এই দুনিয়ার না হইত, সেই নবীরে মেনে চলো পাবে উভয় জগতে।
ও মুসলমান ভাইয়েরা আমার, শিমুলদাইর এলাকার বাবারা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা মুদ্দাসসিরের বিয়াল্লিশ থেকে ছয়চল্লিশ নম্বর আয়াতের ভিতরে জানায়া দিলেন, তারা যখন কথা বলবে জান্নাতীরা জাহান্নামীরা, এক নম্বরে নামাজ আদায় না করার কারণে জাহান্নামে যাবে, আর দুই নম্বরে ইয়েতিম মিসকিনদের খানা না খাওয়ানোর কারণে, খবর না রাখার কারণে আল্লাহ পাকের জাহান্নামে মানুষেরা চলে যাবে।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা মুদ্দাসসিরের বিয়াল্লিশ থেকে ছয়চল্লিশ নম্বর আয়াতের ভিতরে জানায় দিলেন, তারা যখন কথা বলবে জান্নাতীরা জাহান্নামীরা, এক নম্বরে নামাজ আদায় না করার কারণে জাহান্নামে যাবে, আর দুই নম্বরে এতিম খানা না খাওয়ানোর কারণে, না রাখার কারণে আল্লাহ পাকের জাহান্নামে মানুষেরা চলে যাবে।
এরপরে চতুর্থ তৃতীয় নাম্বার কারণ হচ্ছে কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ হচ্ছে, ওয়া কুন্না নাখুদু মাআল
এরপরে তৃতীয় নাম্বার কারণ হচ্ছে কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ হচ্ছে, ওয়া কুন্না নাখুযু মা'আল
আমরা দুই নাম্বার মোটামুটি আছি, কিন্তু তিন নাম্বারের বেলায় আমরা অনেক আগায়া।
আমরা দুই নাম্বার মোটামুটি আছি, কিন্তু তিন নাম্বারের বেলায় আমরা অনেক আগায়া।
তিন নাম্বার কারণ হচ্ছে মানুষেরা যখন এক জায়গায় বসত একে অপরের নামে গীবত করত, সমালোচনা করত, আছে না নাই?
তিন নাম্বার কারণ হচ্ছে মানুষেরা যখন এক জায়গায় বসতো একে অপরের নামে আছে না নাই?
কথা কয় না, আছে না নাই?
আছে না নাই?
যখন একে অপরের নামে চাষটলের ভিতরে বসলে, ওরে বাবা, একে অপরের নামে যত পারে গীবত সমালোচনা, আছে না নাই?
যখন একে অপরের নামে চাষটলের ভিতরে বসলে একে অপরের নামে যত পারে গীবত সমালোচনা আছে না নাই?
খবরদার বাবা, পায়ে হাত দিয়ে বলি, আর একজনের দোষ আছে কিন্তু আপনি চুপ থাকেন, আপনি বলিয়েন না, গোপন রাখেন।
পায়ে হাত দিয়ে বলি, আরেকজনের দোষ আছে কিন্তু আপনি চুপ থাকেন, আপনি বলবেন না, গোপন রাখেন।
কারণ হাদিসের ভিতরে আসছে, কোন ব্যক্তি যদি একের আরেকজনের দোষ গোপন রাখে, অপরের দোষ গোপন রাখে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তার দোষ গোপন রাখবে।
কারণ হাদিসের ভিতরে আসছে কোন ব্যক্তি যদি একের আরেকজনের দোষ গোপন রাখে, অপরের দোষ গোপন রাখে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তার দোষ গোপন রাখবে।
একজনের দোষ আছে, বলার দরকার নাই বাবা, বলার দরকার নাই, দোষ আছে যদি বলেন এটা হবে গীবত, আর দোষ নাই এটা যদি আপনি বলেন হ্যাঁ দেওয়া হবে তহমত, অপবাদ।
একজনের দোষ আছে, বলার দরকার বলার দরকার নাই, দোষ আছে এটা হবে গীবত, আর দোষ নাই যদি বলেন হ্যাঁ দেওয়া হবে অপবাদ, দোষ নাই হ্যাঁ অপবাদ দিয়ে দোষ নাই আপনি কথা বললেন তো এইটার লোকের উপর অভিশাপ, সরি তহমত, এটা হলো অপবাদ।
দোষ নাই, হ্যাঁ অপবাদ দিয়ে দিলেন আপনি, দোষ নাই আপনি কথাটা বললেন, তো এইটার লোকের উপর হলো তহমত, অভিশাপ, সরি তহমত, এটা হলো অপবাদ। আর যদি দোষ আছে কিন্তু আপনার বলা যাবে না, বললে হবে কি গীবত।
আর যদি দোষ আছে বললে হবে কি গীবত।
সুতরাং গীবত থেকে যদি আপনি বাঁচতে পারেন তাইলে আবরারদের দলের ভিতরে আপনার নাম চলে যাবে।
সুতরাং গীবত থেকে যদি আপনি বাঁচতে পারেন তাইলে আপনাদের দলের নাম চলে যাবে।
আর তিন নম্বরে এই কারণ আল্লাহ পাক কুরআনুল কারীমের ভিতরে বলতেছেন পঁয়তাল্লিশ নম্বর আয়াতের ভিতরে যে তার তিন নম্বরে আমরা মানুষরা যখন একসাথে বসতাম, দুইজন চারজন পাঁচজন যখন একসাথে বসতাম, আমরা একে অপরের নামে গীবত করতাম।
আর তিন নাম্বার এই কারণ আল্লাহ পাক কুরআনুল কারীমের ভিতরে বলতেছেন পঁয়তাল্লিশ নাম্বার আয়াতের ভিতরে যে তার তিন নম্বরে আমরা মানুষরা যখন একসাথে বসতাম, দুইজন চারজন যখন একসাথে বসতাম আমরা একে অপরের নাম করতাম।
আল্লাহ রসুল বলেন, একজন মুসলমান অপর মুসলমানের গীবত করলো তো আপন ভাইয়ের গোশত খাইলো।
আল্লাহ রাসূল বলেন, একজন মুসলমান অপর মুসলমানের গীবত করলো তো আপন ভাইয়ের গোশত খাইলো, আপন ভাইয়ের গোশত।
আপন ভাইয়ের গোশত খাওয়া যায় না। সুতরাং যারা গীবত করবে তারা জাহান্নামে যাবে।
সুতরাং গীবত করবে তারা জাহান্নামে যাবে।
তিন নাম্বার কারণে জাহান্নামীরা জান্নাতীদেরকে বলবে যে আমরা গীবত করতাম, বসলেই আর একজনের দোষ চর্চা করতাম, এজন্যই আমরা আজকে জাহান্নামে আসছি।
তিন নম্বর কারণ, জাহান্নামীরা জান্নাতীদেরকে বলবে আমরা গীবত করতাম, বসলেই আর একজনের দোষ চর্চা করতাম, এজন্যই আমরা আজকে জাহান্নামে আসছি।
এরপরে চার নাম্বারে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, জাহান্নামীরা চিৎকার করে কেঁদে কেঁদে বলবে, ওয়া কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, জাহান্নামীরা চিৎকার করে কেঁদে কেঁদে বলবে, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
চার নম্বরে জাহান্নামীরা ডেকে ডেকে বলবে, আমরা চার নম্বরে অপরাধ করছি, আমরা কিয়ামতের দিবসকে বিশ্বাস করি নাই, আমরা বলছি যা আছি দুনিয়াতে, দুনিয়াতে খাবো ফিরবো ঘুরবো ফিরবো, আমরা দুনিয়ার থেকে চলে যাব, কবর হাসর মিজান কিচ্ছু নাই, পুলসিরাত কিচ্ছু নাই, যা আছে দুনিয়াতে, দুনিয়া শেষ তো সব শেষ।
চার নম্বরে জাহান্নামীরা ডেকে ডেকে বলবে, আমরা চার নম্বরে অপরাধ করছি, আমরা কিয়ামতের দিবসকে নাই, আমরা বলছি যা আছে দুনিয়াতে, দুনিয়াতে খাবো ফিরবো ঘুরবো, আমরা দুনিয়া থেকে চলে যাব, কবর হাসর মিজান কিছু নাই, পুলসিরাত কিছু নাই, যা আছে দুনিয়াতে, দুনিয়া শেষ তো সব শেষ।
কিয়ামতের দিবসে আমরা বিশ্বাস করি নাই।
কিয়ামতের দিবস বিশ্বাস করি নাই, কিয়ামতের দিবস বিশ্বাস করে না তারা
কিয়ামতের দিবসে যারা বিশ্বাস করে না তারা ডাসা ঈমান হারা, বেঈমান, ঠিক কিনা?
বেঈমান, ঠিক কিনা?
এমন কিছু মানুষ আমাদের সমাজে আছে, নাস্তিক বেঈমান যারা এখনো আছে আমাদের সমাজে, যারা কিয়ামতের দিবসকে বিশ্বাস করে না।
এমন কিছু মানুষ আমাদের সমাজে আছে নাস্তিক বেঈমান এখনো আছে আমাদের সমাজে, যারা কিয়ামতের দিবসকে বিশ্বাস করে না, ঘোরো ফেরো দুনিয়াটা মস্ত বড় এরকম একটা কথা বলে, এরকম একটা স্লোগান দেয় তারা।
ঘোরো ফেরো দুনিয়াটা মস্ত বড়, এরকম একটা কথা বলে তারা, এরকম একটা স্লোগান দেয় তারা।
দুনিয়াতেই নাকি শেষ?
দুনিয়াতেই নাকি শেষ?
কিন্তু আল্লাহ পাকের কাছে দাঁড়াইতে হবে কি হবে না?
কিন্তু আল্লাহ পাকের কাছে দাঁড়াইতে হবে না।
এমন কিছু নাস্তিক আর বেঈমান আছে যারা কিয়ামত দিবসকে বিশ্বাস করে না।
বেঈমান আছে যারা কিয়ামত
আপনার পায়ে হাত দিয়ে বলি বাবা, কিয়ামতের ময়দানে আপনার সামনে দাঁড়াইতে হবে।
আপনার কিয়ামতের ময়দানে আপনার সামনে দাঁড়াইতে হবে।
দুনিয়াতে যদি আপনি কারো হক নষ্ট করেন, দুনিয়াতে কাউরে যদি বিনা কারণে কষ্ট দেন, দুনিয়াতে কারো যদি অন্যায় আপনি করেন সেটারও হিসাব হবে, কারো যদি উপকার করেন সেটারও হিসাব হবে।
দুনিয়াতে যদি আপনি কারো হক নষ্ট করেন, দুনিয়াতে কারো কষ্ট দেন, দুনিয়াতে কারো যদি করেন সেটারও হিসাব হবে, কারো যদি উপকার করেন সেটারও হিসাব হবে।
আপনি সরিষার দানা পরিমাণ যদি নেক আমল করেন সেটারও হিসাব সেদিন হবে।
আপনি সরিষার দানা পরিমাণ যদি আমল করেন সেটারও হিসাব সেদিন হবে।
আর সরিষার দানা পরিমাণ বদ আমলও যদি করেন সেটার হিসাবও হবে।
আর সরিষার দানা পরিমাণ করেন সেটার হিসাব হবে।
হিসাব হওয়ার পরে মানুষেরা দুই ভাগে বিভক্ত হবে।
হিসাব হওয়ার পরে মানুষেরা দুই ভাগে বিভক্ত হবে।
আমি আমার আয়াতে কারিমা যেটা তেলাওয়াত করেছি, ইন্নাল আবরার লাফি নাঈম, হিসাব করার পরে আবরার যারা হবে, জান্নাতি যারা হবে, আল্লাহ পাক বলেন নেক কাজ যারা করে যাবে, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম।
আমি আমার আয়াতে কারিমা যেটা তেলাওয়াত করেছি, হিসাব করার পরে আবরার যারা হবে জান্নাতি হবে। আল্লাহ পাক বলেন নেক কাজ যারা করে যাবে, আবরার ওয়া
দুইটা দল হয়ে যাবে, যারা বদ আমল করে করে চলে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ফুজ্জারদের তালিকার ভিতরে দিয়া তাদেরকে জাহান্নামের অতল গভীরে নিক্ষেপ করবেন।
দুইটা দল হয়ে যাবে, যারা বদ আমল করে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ফুজ্জারদের তালিকার ভিতরে দিয়া তাদেরকে জাহান্নামের
আর জাহান্নামের ভিতরে যদি একটা মানুষ পড়ে যায়, যদি ঈমানদার হয়, ইখলাসের সাথে কালেমা পড়ছে, একদিন জান্নাতে যাবে।
করবে। আর জাহান্নামের ভিতরে যদি একটা মানুষ পড়ে যায়, যদি ঈমানদার হয়, ইখলাসের সাথে কালেমা পড়ছে, একদিন জান্নাতে যাবে।
কিন্তু কতদিন জাহান্নামের আযাবের ভিতরে গ্রেফতার থাকবে বাবা, এইটা কোনোদিন চিন্তা করা যায় না।
কিন্তু কতদিন জাহান্নামের আযাবের ভিতরে গ্রেফতার থাকবে বাবা, এইটা
কারণ এক ওয়াক্ত নামাজ যদি বিনা ওজরে কাজা যায়, দুই লক্ষ অষ্টাশি বছর জাহান্নামে থাকতে হবে বাবা।
কারণ এক ওয়াক্ত নামাজ যদি কাজা যায় দুই লক্ষ অষ্টাশি বছর থাকতে হবে বাবা।
আপনার আমার জিন্দেগিতে কত ওয়াক্ত নামাজ কাজা করছি বাবা?
আপনার আমার জিন্দেগিতে কত ওয়াক্ত নামাজ বাবা?
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি গ্রেফতার করে ফেলেন, আল্লাহ পাকের কাঠগড়ায় যদি আমি আটকে যাই, ধরা খেয়ে যাই, তাইলে আল্লাহ পাকের জাহান্নামের অতল গভীরের ভিতরে কত শত বছর থাকতে হবে বাবা জানা নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন করে ফেলেন, আল্লাহ পাকের কাঠগড়ায় যদি আমি আটকে যাই, ধরা খেয়ে যাই, তাইলে আল্লাহ পাকের জাহান্নামের অতল গভীরের ভিতরে কত শত বছর
আমরা তো সাধারণ মানুষ, একটা মশার কামড় সহ্য করতে পারি না।
আমরা তো সাধারণ মানুষ, একটা মশার কামড় করতে পারি না।
আমরা দুনিয়ার আগুনের ভিতরে এক সেকেন্ড হাত দিয়ে থাকতে পারি না।
এক সেকেন্ড হাত দিয়ে থাকতে পারি না।
একটা বেত দিয়ে যদি মুসলমানকে আঘাত করা হয়, একটা মানুষকে আঘাত করা হয়, বেতের আঘাত আমরা মুসলমান সহ্য করার ক্ষমতা রাখি না।
একটা ব্যাট দিয়ে যদি মুসলমানকে আঘাত করা হয়, একটা মানুষকে আঘাত করা হয়, বেতের আঘাত আমরা ক্ষমতা রাখি না।
কিন্তু আল্লাহর বানানো জাহান্নামের ভিতরে, যেই জাহান্নামের ভিতরে যেই আযাবের কথাগুলো আসছে কিতাবের ভিতরে, এই আযাবগুলো যখন শুরু হবে, একজন মুসলমান একজন মানুষ আমরা রাত্রেবেলা যদি কানের কাছে মশা এসে ভু ভু আওয়াজ করে, এটাই বিরক্ত লাগে, ঠিক কিনা?
কিন্তু আল্লাহর বানানো জাহান্নামের ভিতরে, যে জাহান্নামের ভিতরে যে আযাবের কথাগুলো আসছে কিতাবের ভিতরে, এই আযাবগুলো যখন হবে, একজন মুসলমান একজন মানুষ আমরা কানের কাছে মশা এসে আওয়াজ করে, এটাই বিরক্ত লাগে না?
মশা যদি কামড় দিয়া দেয় সহ্য করতে পারি না, আ শব্দ করে ফেলি।
মশা যদি কামড় দিয়া দেয় সহ্য করতে পারি না, আর শব্দ করে ফেলি, দ্বারা আঘাত করলে আমরা সহ্য করতে পারি না।
বেত দ্বারা আঘাত করলে আমরা সহ্য করতে পারি না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের বানানো জাহান্নামে যদি একবার পড়ে যায়, আপনি বাবা বাড়িতে যাওয়ার পরে দুনিয়ার আগুনের ভিতরে এক মিনিট আঙুলটা দিয়ে রাখবেন, পারবেন?
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বানানো জাহান্নামে পড়ে যায়, আপনি বাবা বাড়িতে যাওয়ার পরে দুনিয়ার আগুনের ভিতরে এক আগুন দিয়ে রাখবেন, পারবেন?
পুড়ে যাবে না?
পুড়ে যাবে না?
আগুন আপনার ক্ষতি করবে না?
আগুন আপনার ক্ষতি করবে না?
দুনিয়ার আগুন ক্ষতি করবে, এক মিনিট হাত দিয়ে থাকা যায় না, কিন্তু আল্লাহর বানানো জাহান্নামের আগুন এমন ভয়াবহ আগুন, দুনিয়ার আগুনের চাইতে কোন কোন কিতাবের ভিতর আছে সত্তর গুণ বেশি হবে, এরও অধিক বেশি আছে, তেজি হবে।
দুনিয়ার আগুন ক্ষতি এক মিনিট হাত দিয়ে থাকা যায় না, কিন্তু আল্লাহর বানানো জাহান্নামের আগুন এমন ভয়াবহ আগুন, দুনিয়ার আগুনের চাইতে কোন কোন কিতাবের ভিতর আছে সত্তর গুণ বেশি হবে, বেশি আছে, তেজি হবে।
আল্লাহ পাকের জাহান্নামের ভিতরে কত শত বৎসর থাকতে হবে এইটা আপনার আমার জানা নাই।
আল্লাহ পাকের জাহান্নামের ভিতরে কত শত বছর থাকতে হবে এইটা জানা নাই।
এজন্য শিমুল কিনা কপাল আমাদের মনে হয় পুড়ে গেল বাবা।
গেল বাবা, আমরা কেন নামাজে আসি না, কেন আমরা নামাজ পড়তে চাই না?
আমরা কেন নামাজে আসি না? কেন আমরা নামাজ পড়তে চাই না? আমি তো বললাম জান্নাতি যারা হবে তাদের এক নাম্বার প্রধান মেন গুণ হচ্ছে নামাজি হতে হবে।
আমি তো বললাম জান্নাতি যারা হবে তাদের এক নাম্বার মেন গুণ নামাজি হতে হবে।
আপনি নামাজ পড়েন, যেমনেই পড়েন সমস্যা নাই, পড়েন, আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, হুজুরের কাছ থেকে দোয়া মাসাইল কিছু শিখে নেন, আপনি আমল করতে থাকেন বাবা।
আপনি নামাজ পড়েন, যেমনি পড়েন সমস্যা নাই, পড়েন, আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, হুজুরের কাছ থেকে দোয়া মাসাইল কিছু শিখে নেন, আপনি আমল করতে থাকেন বাবা, আপনি আমল করবেন, কবুল করে
আপনি আমল করবেন, কবুল করে নেওয়ার মালিক আমার আল্লাহ। ও শিমুলদাইর এলাকার বাবারা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালার মায়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
এলাকার বাবারা, কলিজার টুকরা যুবক ভাইরা, আলার মায়েরা, গভীর মনোযোগ
ও মা, আপনি তো দামি মা।
ও মা,
ও মা, আপনার কপাল কত ভালো।
ও মা,
ও বাবা, আপনার কপাল কত ভালো।
ও বাবা, আপনার কপাল ভালো।
যদি আপনার একটা সন্তান হাফেজ হয়, যদি আপনার একটা সন্তান আলেম হয়, আপনার সন্তান যদি হাফেজ হয়, আলেম হয়, আপনার কপাল কতই না ভালো।
যদি আপনার একটা সন্তান হয়, যদি আপনার একটা সন্তান আলেম হয়, আপনার আলেম হয়, আপনার কপাল ভালো, আপনার সন্তানের পিছনে দাঁড়ায় মানুষ নামাজ আদায় করবে, আপনার সন্তানের সামনে বসে বসে হাজার হাজার মানুষ বয়ান শুনবে।
আপনার সন্তানের পিছনে দাঁড়ায় মানুষ নামাজ আদায় করবে, আপনার সন্তানের সামনে বসে বসে হাজার হাজার মানুষ বয়ান শুনবে। আপনার চাইতে দামি মা, আপনার চাইতে দামি বাবা আল্লাহর জমিনে একটাও নাই, ঠিক কিনা?
আপনার চাইতে দামি মা, আপনার চাইতে বাবা আল্লাহর জমিনে এক।
মুসলমান ভাইয়েরা, আমার কথাগুলো দিলের কান দিয়ে শোনার চেষ্টা করবেন।
মুসলমান ভাইয়েরা, আমার দিলের কাছে চেষ্টা করবেন।
ও পর্দার অন্তরালার মায়েরা, আপনি তো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, আপনি তো হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, ও মা, আপনি তো হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার মতো নারী।
ও মায়েরা, আপনি তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী, আনহার মতো নারী। ও মা, আপনি সুমাইয়া আনহার মতো নারী।
ও মা, আপনি নবীদের মা, আপনি ওলিদের মা, আপনি সাহাবায়ে কেরামের মা, আপনি হাফেজে কোরআনের মা।
আপনি নবীদের মা, নবীদের মা, আপনি সাহাবায়ে কেরামের মা, আপনি হাফেজে কোরআনের মা।
আপনি যদি ভালো হন আপনার সন্তান ভালো হবে, আপনি যদি ভালো হন আপনার সন্তান ভালো হয়ে যাবে।
হন আপনার সন্তান ভালো হবে, আপনি যদি ভালো হন আপনার সন্তান ভালো হয়ে যাবে।
আপনি যদি কারো হক নষ্ট না করেন আপনার সন্তানও কারো হক নষ্ট করবে না।
আপনি যদি কারো হক নষ্ট না করেন সন্তান কারো হক নষ্ট করবে না।
আপনি যদি কারো কাউরে কষ্ট না দেন আপনার সন্তানও কাউরে কষ্ট দিবে না।
আপনি যদি কারো কাউরে কষ্ট না দেন সন্তান কষ্ট দিবে না।
একজন মা চাইলে একটা সন্তানের জীবন সুন্দর করতে পারে, আবার একটা বাবা চাইলে একটা সন্তানের জীবন সুন্দর করতে পারে, আবার মা বাবা চাইলে একটা সন্তানের জীবন ধ্বংস করে দিতে পারে, ঠিক কিনা?
একজন মা চাইলে একটা সন্তানের জীবন সুন্দর করতে পারে, আবার একটা বাবা চাইলে একটা সন্তানের জীবন সুন্দর করতে পারে, আবার মা বাবা চাইলে একটা সন্তানের কিনা।
কিয়ামতের ময়দানে আপনার সন্তান, ওই যে শুরুতে বলছি না, আপনার বিবির ব্যাপারেও আপনার জিজ্ঞাসা করা হবে, আপনার সন্তানের ব্যাপারেও জিজ্ঞাসা করা হবে।
ময়দানে আপনার সন্তান, আপনার বিবির ব্যাপারে আপনার জিজ্ঞাসা করা হবে, আপনার সন্তানের ব্যাপারেও জিজ্ঞাসা করা হবে।
আল্লাহ রসুল বলেন হাদিস শরীফের ভিতরে, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আর দায়িত্বশীলদেরকে কিয়ামতের ময়দানে রবের সামনে কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে।
আল্লাহ রাসূল বলেন হাদিস শরীফের ভিতরে, আলা রাইন ওয়া তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আর দায়িত্বশীলদেরকে কিয়ামতের ময়দানে রবের সামনে কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে।
আপনি দায়িত্বশীল, আপনি পরিবারের প্রধান, আপনার অধীনে আপনার বিবি আছে, আপনি ভাই, আপনার অধীনে আপনার বোন আছে, আপনি বাবা, আপনার অধীনে আপনার সন্তান আছে।
আপনি দায়িত্বশীল, আপনি পরিবারের প্রধান, আপনার অধীনে আপনার বিবি আছে, আপনি ভাই, আপনার অধীনে আপনার বোন আছে, আপনি বাবা, আপনার অধীনে আপনার সন্তান আছে।
আপনার সন্তান নামাজ পড়লো কিনা, আপনার বিবি নামাজ পড়লো কিনা, আপনার বোনটা পর্দা করলো কিনা, আপনার বোন ঠিকভাবে চলাফেরা করলো কিনা, এটার ব্যাপারে আল্লাহ পাকের কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে।
আপনার সন্তান নামাজ পড়লো কিনা, আপনার বিবি নামাজ পড়লো কিনা, আপনার বোনটা পর্দা করলো কিনা, আপনার বোন ঠিকভাবে চলাফেরা করলো কিনা, এটার ব্যাপারে আল্লাহ পাকের কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে।
ও মা, এজন্য মা আপনারে বলি, ও বাবা আপনারে বলি, বাবা আপনার অধীনে যারা আছে তাদেরকে ভালো পথে উঠায় দেন।
ও মা, আপনারে বলি, ও বাবা বলি, বাবা আপনার যারা আছে তাদেরকে ভালো পথে উঠায় দেন, তাদের ভালো পথে যদি দিতে পারেন, আপনার দায়িত্ব পালন করে যদি দিতে পারেন, আল্লাহর জান্নাতের ভিতরে ঢুকে যাবেন, আপনার তালিকায় চলে যাবেন।
তাদের ভালো পথে যদি উঠায় যাইতে পারেন, আপনার দায়িত্ব পালন করে যদি যেতে পারেন, আল্লাহর জান্নাতের ভিতরে ঢুকে যাবেন, আবরারদের নামের তালিকায় চলে যাবেন। আর আপনি আমল করে গেলেন, অথচ আপনার অধীনস্থ যারা আছে, আল্লাহ রসুল বলেন যে ব্যক্তি অধীনস্থদের খোঁজ খবর নেয় না, অধীনস্থদেরকে দাওয়াত দেয় না, এই ব্যক্তিটা কিয়ামতের ময়দান আল্লাহ রসুল বলেন এই ব্যক্তিটা দায়ুস হবে, দায়ুস।
আর আপনি আমল করে গেলেন, অথচ আপনার অধীনস্থ যারা আছে, আল্লাহ রাসূল বলেন যে ব্যক্তি অধীনস্থদের খবর নেয় না, অধীনস্থদের দাওয়াত দেয় না, এই ব্যক্তিটা কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল বলেন এই ব্যক্তিটা দায়ুস হবে, দায়ুস।
আল্লাহ রসুল বলেন এই ব্যক্তিটা হবে দায়ুস, যারা নিজেদের ও নিজেরা আমল করছে, নিজেদের অধীনে যারা ছিল তাদেরকে কখনো দিনের দাওয়াত দেয় নাই।
আল্লাহ রাসূল বলেন এই ব্যক্তিটা হবে দায়ুস। যারা নিজেদের নিজেরা আমল করছে, নিজেদের অধীনে যারা ছিল তাদেরকে নাই।
এজন্য মা আপনার মেয়েটারে আপনি বুঝাইয়া পর্দার ভিতরে ঢুকায়া দেন, আপনার মেয়েটারে বুঝাইয়া দিনই লাইনে উঠায়া দেন।
আপনার মেয়েটারে আপনি বুঝাইয়া পর্দা দেন, আপনার মেয়েটারে দেন।
ও বাবা, আপনার কপাল কত ভালো, আপনার সন্তান যদি হাফেজ হয়, আপনার সন্তান যদি আলেম হয়, আপনি বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবেন, হাফেজ বানায় চলে গেলেন।
ও বাবা, আপনার কপাল কত ভালো, আপনার হাফেজ হয়, আপনার আলেম হয়, আপনি বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, হাফেজ বানায় চলে গেলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে একজন হাফেজ আলেমের পিতারে এমন একটা মুকুট পরানো হবে, যেই মুকুটটা আল্লাহ রসুল বলেন সাহাবায়ে কেরাম, তোমাদের ঘরের এক কোনায় যদি সূর্য আনা হয়, সূর্য কত দূরে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে একজন হাফেজ আলেমের ভিতরে এমন একটা মুকুট পরানো হবে, যেই মুকুটটা আল্লাহ রাসূল বলেন সাহাবায়ে তোমাদের ঘরের এক কোনায় সূর্য আনা হয়, সূর্য কত দূরে?
অনেক দূরে, অনেক দূরে সূর্য,
অনেক অনেক দূরে সূর্য,
অনেক দূরে সূর্য আছে।
অনেক দূরে সূর্য আছে।
আল্লাহ রসুল বলেন তোমাদের এই সূর্য, এই সূর্যটা যদি তোমাদের ঘরের, ধরেন এই যে এত দূরে সূর্য যদি প্যান্ডেলের এক সাইডে সেট করা যায়, আলো কম হবে না বেশি হবে?
আল্লাহ রাসূল বলেন তোমাদের এই এই সূর্যটা ঘরের ধরেন এই যে এত দূরে প্যান্ডেলের এক সাইডে সেট করা যায়, আলো কম হবে না বেশি হবে?
অনেক বেশি হবে। এমনিই তো অনেক দূরে, তারপরেও যে আলো রে বাবা, ঠিক কি না?
অনেক বেশি হবে। এমনিই তো অনেক দূরে, তারপর যে আলো বাবা, ঠিক কি না?
আল্লাহ রসুল বলেন তোমাদের ঘরের এক কোনায় যদি সূর্য সেট করা যায় কেমন আলোকিত হবে?
আল্লাহ রাসূল বলেন ঘরের এক কোনায় যদি সূর্য সেট করা যায় কেমন আলোকিত হবে?
বলে কিয়ামতের ময়দানে একজন হাফেজ আলেমের পিতারে এমন মুকুট পরানো হবে, যেই মুকুটটা সূর্যের, যেই মুকুটের আলো রশ্মিটা সূর্যের আলো অপেক্ষা বেশি।
বলে কিয়ামতের ময়দানে একজন হাফেজ আলেমের ভিতরে এমন করানো হবে, যেই মুকুটটা সূর্যের, যেই মুকুটের আলো রশ্মিটা সূর্যের আলো অপেক্ষা বেশি।
চিৎকার করে পড়েন সুবহানাল্লাহ।
চিৎকার করে পড়েন।
ও শিমুলদার এলাকার বাবারা, আপনার সন্তানরে বুঝায়া দ্বীনের পথে রেখে যান, আপনার সন্তানরে বুঝায়া হাফেজ বানায়া যান, আলেম বানায়া যান।
ও এলাকার বাবারা, আপনার সন্তানদের রেখে যান, আপনার সন্তানদের হাফেজ বানায়া যান, আলেম বানায়া যান।
ও পর্দার অন্তরালার মায়েরা, আপনার মেয়েটারে বুঝায়া মাদ্রাসায় পড়া লেখাপড়া করায়া দেন, আপনার মেয়েটারে বুঝায়া পর্দার ভিতরে উঠায়া দেন, ভালো একটা দিনদার ছেলের হাতে উঠায়া দেন।
ও পর্দার মায়েরা, আপনার মেয়েটারে বুঝায়া মাদ্রাসায় পড়া করায়া দেন, আপনার মেয়েটারে বুঝায়া ভিতরে উঠায়া দেন, ভালো একটা উঠায়া দেন।
ও মা, আপনি দুনিয়ার থেকে চলে যাবেন, মেয়েটা দিনদার হওয়ার কারণে, ভালো একটা পাত্রের হাতে পাত্রস্থ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত আপনার জন্য অপেক্ষা করবে।
আপনি থেকে চলে যাবেন, মেয়েটা হওয়ার কারণে, ভালো একটা কারণে আল্লাহ পাক
চিৎকার করে পড়েন সুবহানাল্লাহ।
চিৎকার করে পড়ে।
ও মা, ও মা, খেয়াল করে শোনার চেষ্টা করো মা।
মা, ও মা, খেয়াল করে মা, ও মা, আজকে যদি তোমার সন্তানকে হাফেজ বানাইতে পারো, তোমার জানাজার নামাজ পড়াবে তোমার সন্তান, এর চাইতে ভাগ্যের বিষয় আর কি বলো?
ও মা, আজকে যদি তোমার সন্তানরে হাফেজ বানাইতে পারো, তোমার জানাজার নামাজ পড়াবে তোমার সন্তান, এর চাইতে ভাগ্যের বিষয় আর কি হতে পারে বলো? আমাদের হুজুরদের যখন দাওয়াত দিয়ে নিয়ে যাবা, আমরা যা দোয়া করব আল্লাহ পাকের কাছে কবুল হতেও পারে নাও হতে পারে, গ্যারান্টি আল্লাহ পাক দেন নাই।
আমাদের হুজুরদের যখন দাওয়াত দিয়ে নিয়ে যাবা, আমরা দোয়া করব, আল্লাহ পাকের কাছে কবুল হতেও পারে না পারে, কোনো গ্যারান্টি দেন নাই, আল্লাহ পাক গ্যারান্টি দিয়েছেন যদি তোমার সন্তান দুইটা হাত উঠায়া দোয়া করে, রব্বি
কিন্তু আল্লাহ পাক গ্যারান্টি দিয়েছেন, যদি তোমার সন্তান তোমার জন্য দুইটা হাত উঠায়া দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, দোয়া করতে দেরি হবে, পর্দাবিহীন আল্লাহর আরশে মহল্লায় পৌঁছাইতে দেরি হবে না।
কামা রব্বায়ানি সগীরা, দোয়া করতে দেরি হবে, পর্দা আল্লাহ আরশে মহল্লায় দেরি হবে না।
চিৎকার করে পড়েন সুবহানাল্লাহ।
চিৎকার করে
আবার মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, সন্তানের দোয়া মা বাবার জন্য যেমন ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, ভালো, সেরকম ভাবে মা বাবা যদি সন্তানের জন্য ভালো দোয়া করে, খারাপ দোয়া করে, যেই দোয়া করুক মা বাবার দোয়া করতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করতে দেরি করবেন না।
আবার মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, সন্তানের দোয়া মা বাবার জন্য যেমন ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, ভালো, সেরকম ভাবে মা বাবা যদি সন্তানের জন্য ভালো দোয়া করে, খারাপ দোয়া করে, যেই দোয়া করুক মা বাবার দোয়া করতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন
এজন্য মা, অনেক মায়েরা অভিশাপের কথা বললাম না, অনেক মা আবার নিজের সন্তানরে অভিশাপ দিয়ে দেয়।
না। এজন্য অনেক মায়ের অনেক মা আবার নিজের সন্তান দিয়ে দেয়।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
তাকবীর, তাকবীর।
দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন, বড় ভাই মুফতি আবু বকর সিদ্দিক সাহেবের আগমন, লিল্লাহে তাকবীর।
আগমন, আগমন, বড় ভাই সাহেবের আগমন, তাকবীর।
মুসলমান ভাইয়েরা আমার, আমার কথা লম্বা করার আর সুযোগ নাই, আমি আমার কথার ইতি টেনে বিদায় নিব।
আমার কথা লম্বা করার নাই, আমি আমার কথা বিদায় নিব।
ও বাবা, ও মা, আপনার সন্তানরে দ্বীনি পথে উঠে যান, মদিনাতুল উলুম কওমি মাদ্রাসার ভিতরে দিয়ে দেন, আপনার সন্তান আলেম হবে, হাফেজ হবে, আপনার সন্তান হাফেজ হবে, আলেম হবে, আপনার সন্তান হাফেজ আলেম হবে, আপনি দুনিয়ার থেকে চলে যাবেন, কিন্তু আল্লাহ পাকের জান্নাতে আপনার যাইতে দেরি হবে না।
ও ও মা, আপনার সন্তান পথে উঠে যান, মদিনাতুল কওমি মাদ্রাসার ভিতরে দিয়ে যান, আপনার সন্তান আলেম হাফেজ হবে, আপনার সন্তান হাফেজ হবে, আলেম হবে, আপনার সন্তান হাফেজ আলেম হবে, আপনি দুনিয়া থেকে চলে যাবেন, কিন্তু আল্লাহ পাকের জান্নাতে আপনার হবে না।
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম।
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম।
এক দল হবে আবরার আর এক দল হবে ফুজ্জার।
এক দল হবে আবরার আর এক দল হবে ফুজ্জার।
যতগুলো আমলের কথা বললাম, এই আমলগুলো যদি করতে পারেন, বেশি আমল করার দরকার নাই।
যতগুলো আমলের কথা বললাম, এই আমলগুলো যদি করতে পারেন, বেশি আমল করার দরকার নাই।
আপনি জানেন কম, মানেন বেশি, কিন্তু বর্তমান সময় এমন অবস্থা হয়ে গেছে, আমরা জানার চেষ্টা করি বেশি, কিন্তু আমলের বেলায় নাই, ঠিক কিনা?
আপনি জানেন কম মানেন বেশি, কিন্তু বর্তমান সময় এমন অবস্থা হয়ে গেছে, আমরা জানার চেষ্টা করি বেশি, কিন্তু আমলের বেলায় নাই। ঠিক আমল আপনি জানেন সমস্যা নাই, জানতে অসুবিধা নাই, মানুষরা জ্ঞান শিক্ষা করবে দোল্লা থেকে মৃত্যু পর্যন্ত, ইলম শিখে যদি আপনি আমল না করেন, আল্লাহ পাকের কাঠগড়ায় আপনারেও দাঁড়িয়ে জবাব দিতে
আমল আপনি জানেন সমস্যা নাই, জানতে অসুবিধা নাই, মানুষরা জ্ঞান শিক্ষা করবে দোল্লা থেকে মৃত্যু পর্যন্ত, কিন্তু এলেম শিখে যদি আপনি এলেম অনুযায়ী আমল না করেন, আল্লাহ পাকের কাঠগড়ায় আপনারেও দাঁড়িয়ে জবাব দিতে হবে।
এজন্য ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। দুইটা দল হবে আবরার আর একটা ফুজ্জার। আবরার আর ফুজ্জার দল হয়ে যাবে। দুইটা দলের ভিতরে যদি আবরার দলের ভিতরে আপনি থাকতে পারেন, আপনার লাকি কপাল, আপনার কপালটা কতই না বড় ভালো।
দুইটা দলের ভিতরে যদি আপনার পারেন, আপনার লাকি কপাল, আপনার কপালটা ভালো।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে সমস্ত কথা বললাম ভাঙাচোরা, এলেম নাই আমল নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে সমস্ত কথা বললাম ভাঙাচোরা।